উদয়পুরে প্রাথমিক বিদ্যালয়ে মেডিকেল ক্যাম্প চলছে। অনেক মানুষ আসছেন এই ক্যাম্পে, তারা ডাক্তার দেখাচ্ছেন। স্বাস্থ্যকর্মীরা, আশাকর্মীরা এখানে আছেন সবাই এবং সকলের উপস্থিতিতে এই ক্যাম্পটা হচ্ছে। সকাল থেকে প্রায় 100-র বেশি মানুষ এই ক্যাম্পে রোগী দেখিয়েছেন, তারা আসছেন। তাদের বিভিন্ন সমস্যা এখানে আমরা সমাধান করার চেষ্টা করছি। বাড়ি বাড়ি ORS, halogen tablet, পেটের রোগের ওষুধ, জ্বরের ওষুধ ইত্যাদি দেওয়া হচ্ছে। জ্বর থাকলে তাদের রক্ত পরীক্ষা করার কথা বলা হচ্ছে এবং বাড়িতে গর্ভবতী মহিলা থাকলে তাদের হসপিটালে ভর্তি করার কথা বলা হচ্ছে। এভাবে আমরা আজকে অনেকগুলি জায়গাতে ক্যাম্প হচ্ছে, ঘাটাল block, Ghatal municipality, Daspur 1 block, যেখানে যেখানে জলমগ্ন আছে সেই সমস্ত জায়গাতে এবং যেখানে জল ছিল সেখানেও এই ধরনের ক্যাম্প আমরা আয়োজন করেছি।
পয়সা নিয়েছে? নিয়েছে? অসুবিধা কি আপনার? হ্যাঁ? আচ্ছা, মাথার যন্ত্রণা। আচ্ছা, গা হাত পায়ের যন্ত্রণা। আর জ্বর আসছে নাকি?
এটা 1 লিটার জলে, 1 লিটার জলে একটা করে খাবেন।
আর কিছু অসুবিধা আছে?
আর এটা একটা করে তিনবার খাবার পর, সকাল, দুপুর, রাত্রি। আর এটা জ্বর বা হাত পা যন্ত্রণা, মাথা ব্যথা হলে এটা খাবেন।
কিছু নেন, থাকিয়ে নেবেন।
আর এটা খালি পেটে খাবেন।
ঠিক আছে কাকিমা? আপনি নিয়ে এসে এখানে দেখান।
1 লিটার জলে পুরো এক সময় বা একটার সময় বলো, কালকে আবার দুপুর 1টা পর্যন্ত সেটা খেতে পারবে। যতবার পায়খানা যাবে, এসে এক গ্লাস করে খাবে। আর এই 24 ঘন্টার মধ্যে শেষ করে দেবে। আর এই জল খাচ্ছে বলে এমনি জল খাবে না তা নয়, এখন এলাকার প্রত্যেকে জল ফুটিয়ে খাবে। আর বাসনগুলো ভালো করে ভালো করে বলে।
ডাক্তারবাবু, বলুন।
সর্দি, ডায়রিয়া, চুলকানি, এই সমস্ত রুগী এখন আসছে।
ট্রিটমেন্ট হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ।
ওষুধ দেওয়া হচ্ছে?
একদম।